আরে দাদা দাদা, দাঁড়ান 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 দাঁড়ান, এ গাছ কেটে দিচ্ছেন কেন?
সেগুলো নিচের আসছে না, ওই জন্য কেটে দিচ্ছি।
এসর আসছে না কি?
না।
এটা কি এসর গাছ?
হ্যাঁ, এসব
তো এসর গাছ এত লম্বা লম্বা হচ্ছে কেন?
সেটা তো জানি না, আমাদেরকে তো বলেছিল 18 মাসে ইঁচড় আসবে।
18 মাসে। এখন বয়স কত?
হয়ে গেল 4 বছর।
4 বছর। 4 বছর এখন এসর আসেনি?
না না না,
একটাও না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, কি বলেছিল কি নার্সারি ম্যানরা?
না, কেটে ফেলে দেবো। বলেছিল 1 বছরের মধ্যে ফল আসবে, এক বছর একটা নেওয়ার দরকার নেই, তো 18 মাস থেকে স্যাঙ্গুইন নেওয়া চলবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
একটাও ফল আসে না।
একটা ফল আসেনি। আচ্ছা, 18 মাস হওয়ার পরে তাদের কি ডেকেছিলেন?
দেখেছিলাম, আসে না।
আসে না?
না না।
আচ্ছা, কি কি যত্ন নিতে বলেছিল?
তারা যা বলেছিল তার চেয়ে ডবল করেছিলাম আমি।
তাই কি কি করেছিলেন?
তারা এসে কীটনাশক দিয়ে গেছিলো, জৈব সার দিয়ে গেছিলো, রাসায়নিক মাল এসব আমি সব ইউজ করেছি, কিন্তু তার সত্ত্বেও আসে না।
হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলো কত বাই কত লাগানো হয়েছিল?
10 ফুট বাই 10 ফুট।
10 ফুট বাই 10 ফুট। আচ্ছা, আপনি এই গাছটা কেটে দিচ্ছেন, 4 বছর প্লাস হয়েছে তাই তো?
হ্যাঁ,
এখন আপনি কেমন লাগছে কি?
এগুলো ছোটবেলা থেকে বাচ্চা ছেলের মতন মানুষ, কাটতে তো খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর ফল পাচ্ছেন না, তাহলে এখন কি ভাবছেন কি?
না, পুরো কেটে ফেলে দেবো এটা।
পুরো কেটে ফেলে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় কি আবার লাগাবেন কি?
হ্যাঁ, লাগাতে তো হবেই।
আচ্ছা, কি এসরি গাছই লাগাবেন না অন্য কিছু?
না, এসরি গাছ লাগাবো।
আবার এসর গাছ লাগাবেন?
আবার লাগাবো।
কেন এসর গাছ আবার লাগাবেন কেন? একবার যেহেতু কেটে ফেলছেন।
এবার যেখান থেকে নেবো অবশ্যই তার পিছনের রিপোর্টটা দেখে নিতে হবে যে কোথাও তার চারা লাগানো হয়েছে নাকি, বাগান দেখে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কেন আগে যখন আপনি এই এসর বাগানটা করেন তখন শুনে নেননি?
তারা এসে আমাদেরকে দেখিয়েছিল, মোবাইলে ভিডিও দেখিয়েছিল, কিন্তু আমরা তো রিয়েল ভাবে তার বাগানে যাই না।
হুম। হ্যাঁ হ্যাঁ
এসে দেখালো এরকম সিস্টেম লাগাও, এটা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ
লাগানো হয়েছিল 82টা লাগানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
বলেছিল যে মারা গেলে রিপ্লেস দিয়েছিল, কিন্তু 4 বছর হতে যাচ্ছে, এই 82টা গাছে একটা নিচেরও আসে না।
হ্যাঁ হ্যাঁ, একটাও আসে আসেনি।
আমরা একটা লোকাল চারা লাগিয়েছিলাম, কিন্তু ওটাতে আসছে,
হুম, ওইটাতে আসছে কিন্তু এটাতে আসেনি।
ওটাতে আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওখানে একটা না লোকাল চারাই। আচ্ছা, আপনি এই চারাগুলো কোথা থেকে নিয়েছিলেন?
আমি এখানেই নিয়েছিলাম, একটা লোকাল নার্সারি থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ক টাকা করে দাম নিয়েছিল?
150 টাকা পিস নিয়েছিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা পয়েন্ট তুলে ধরবো, সেটা হচ্ছে যে টাকাটা বড় ব্যাপার না, চাষির সাকসেস দেওয়াটা বড় ব্যাপার।
না, এটা
আমি আপনার কাছে চারা বিক্রি করলাম, আপনাকে আমি স্বপ্ন দেখালাম যে 1 বছর বা 1.5 বছর পরে এই এঁচোড় গাছ থেকে ফলন হবে বা ফল ধরবে, কিন্তু যখন হবে না তখন তো মন খারাপ লাগবেই।
হুম, অবশ্যই খারাপ।
এবং এতে কি হচ্ছে, চাষি বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন গাছগুলো কেটে ফেলতে হচ্ছে, সেখানে যদি অন্য চাষ করতো সেখান থেকে একটা প্রফিট করা হতো, সে যত্নের যে সময়টা সেটা সময় নষ্ট হচ্ছে, এছাড়াও আরো অর্থের ক্ষতি হচ্ছে, বিভিন্ন দিক থেকে ক্ষতি হচ্ছে।
হুম, অবশ্যই অবশ্যই।
তার জন্য আমি নার্সারিম্যানদেরকে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু এদিকে একটু লক্ষ্য রাখবেন যাতে কোনো চাষি না ঠকে। তাহলে দাদা আমাকে একটু কথা বলবেন যে যেহেতু আপনি এটা ডিফরেস্টেশন করে দিচ্ছেন, তাহলে তো আবার নতুন গাছ অবশ্যই লাগাবেন, তাহলে সেই এঁচোড় গাছটাই লাগাবেন, সেটা কোথা থেকে নেবেন?
হুম, হ্যাঁ লাগাবো।
আমরা শুনেছি ওই শ্যামবাজার লাইনে রামকৃষ্ণ নার্সারিতে, ওখানে নাকি চারা ভালো, আমাদের সাইডে লাগিয়েছে, যথেষ্ট ফলন আসছে।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট ফলন আছে। সেই বাগানগুলোকে আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখে আসছেন।
সুপ্রিয় দর্শক দেখুন, গাছেতে ঝুলছে টাকার থোক, টাকার থোক। খুশির খবর আজকের দিনে জানাই, যারা 2026-এর মধ্যে বা 2026 সালে এই এঁচোড় প্ল্যান্ট লাগিয়ে সাফল্য পেতে চাইছেন, ওনাদের উদ্দেশ্যে বলি দুর্দান্ত এক খুশির খবর নিয়ে আসছি। টোটাল গাছ দেখুন টাকা ঝুলছে। এখনও যারা পিছিয়ে আছেন, ভয় করছেন, আপনাদের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। অনেকে ভাবছেন 165 টাকা একটা গাছের দাম। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য যারা 1 একর 2 একর 5 একর চাষ করতে চাইছেন, জমি পড়ে আছে, সাহস পাচ্ছেন না, আমি আছি শ্রীকান্ত দে, আপনাদের জন্য টোটাল প্ল্যান্ট আমি ফ্রি দেবো, অনেক গাছের চারা ফ্রি দেবো, টোটাল প্রযুক্তি কিভাবে করবেন টোটাল ফ্রি দেবো, এবং একরে 3 লক্ষ টাকা প্রফিটের নিশ্চয়তা দেবো। তারপর আমি আপনাদের কাছে সামান্যতম পারিশ্রমিক নেব। যে সমস্ত মানুষরা 2 একর 5 একর চাষ করতে চাইছেন, অবশ্যই ফ্রিতে বা বিনামূল্যে চারা নিয়ে সাফল্য পান নিশ্চয়তার সাথে। আগে 3 লক্ষ টাকা একরে প্রফিট করবেন, তারপরে আমাকে সামান্যতম পারিশ্রমিক দেবেন। আমাদের প্ল্যান্টের দাম 185 টাকায় থাকছে। যে সমস্ত মানুষ 20 50টা 100 200 গাছ লাগাতে চাইছেন, অবশ্যই আমাদের গাছের দাম আছে 185 টাকা। ওনারা অবশ্যই পেমেন্ট করে নিজের মতো চাষ করতে পারেন। আর একটা কথা বলি, অনেক ক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষক তারা ভাবছেন যদি আমরা একত্রিতভাবে করি, হ্যাঁ 10-20 জন চাষি একত্রিত হয়ে চাষটা করুন, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে বিনামূল্যে প্ল্যান্ট এবং প্রযুক্তি দিয়ে সহায়তা করব।
দেখেছেন।
দেখা।
এখন আপনি তার কাছ থেকে চারাটা নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, সে কয় টাকার দাম নেবে?
দাম ঠিক আমি এখন তো জানি না, 165 টাকা এরকম একটা দাম শুনেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। রামকৃষ্ণ নার্সারি থেকে যে আপনি চারাটা নিতে চাচ্ছেন, তাই না, তারা আপনাদেরকে কিভাবে হেল্প করবে?
সেভাবে তো ঠিক
সেভাবে কথা হয়নি, তাই তো?
এখন হয় না ঠিক।
আচ্ছা আচ্ছা। আপনারা কি জানেন যে যতক্ষণ না ফল ধরে ততক্ষণ কিন্তু এই শ্রীরামকৃষ্ণ নার্সারি কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু সহায়তা করে থাকে।
হ্যাঁ, গাইডলাইন দেয় সেটা শুনেছি।
শুনেছেন তো, তাই তো? আচ্ছা আচ্ছা। বলছি তাহলে এখানে টোটাল কতগুলো গাছ ছিল?
82টা সাইডের নার্সারি থেকে 82 পিস দিয়েছিল আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 82 পিস। আচ্ছা আচ্ছা
তার মধ্যে এক পিস আমরা লোকাল চারা নিয়েছিলাম, ওটাতে নিচে আসছে, ওটা কেটে ফেলবো না, ওটা রাখবো যেহেতু আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে এইটা কি জাত বলেছিল?
এটা বলেছিল পিঙ্ক কাটা।
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা আচ্ছা, কিন্তু পিঙ্কের তো একটাও ফল নেই।
আর পিঙ্ক না হয়ে নর্মালি যদি দেশি হতো বছরে তো কিছু না কিছু পাওয়া যেত, কিন্তু এটাকে রাখবে কি ভরসা যদি এক পিসও যদি না আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটা দেশি হলেও যেহেতু 4 বছর এটা কষ্ট করে তৈরি করেছি, রাখা যেত, একটা সিলিং পয়সা পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি বেশি সময়ও না আসে তাহলে কি জন্য রাখবো এটাকে?
আচ্ছা আচ্ছা, এখন তো এই যে জ্বালানি হিসেবে বিক্রি করতে হবে তো।
হ্যাঁ, জ্বালানি হিসেবে কি হয়, এটা তো সেরকম জ্বালানিও হবে না।
জ্বালানিও হবে না, না? যারা এঁচোড় চাষ করছে তাহলে তাদের কোন দিকে সতর্ক থাকা উচিত?
যেখানেই নেক তার আগে কেরিয়ারটা দেখতে হবে, কোথায় তার সাইডে বাগান আছে, সমস্ত দিকটা দেখে নেওয়াটাই লাগানোটাই বেস্ট।
হুম।
কেউ আমার মতন যখন আমাদেরকে যেভাবে এসে বললো, মোবাইলে দেখালো, আমরা সেটা বিশ্বাস করলাম, যেন সেভাবে যেন না করে, রিয়েল যে তার বাগান দেখুক, তারপরে লাগানোটা ঠিক।
মানে আপনি হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন আগে তাকে ভেরিফাইড করো, তার হাত ধরে কতগুলো বাগান হয়েছে কিনা, সেখানে কেমন ফল হচ্ছে, সেই সব বাগানগুলো দেখো।
হ্যাঁ অবশ্যই হয়েছে। হুম। আমার মতন একটা চাষির কাছ থেকে তো যে জানুক যে কিরকম সিস্টেম, তবে লাগানোটা বেশ।
হুম হুম
কিন্তু আমি যেভাবে ঠকেছিলাম, আমাকে মোবাইলে দেখিয়ে দিল, বলছে এটা ওইখানে বাগান আছে, আমরা বিশ্বাস করে যেমন যাই না, কিন্তু না যাওয়ার জন্য এই অবস্থা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি যদি তখন যেতেন তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না।
এই পরিস্থিতি হতো না।
আচ্ছা, তাহলে মোটামুটি অনেক টাকাই লস হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন একটা দাদার সঙ্গে কথা বললাম। পুরো ভিডিওটা আমি শর্টে একটু বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, কারণ আমাদের চ্যানেল থেকে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চাষির সাকসেস রেট দেখেছেন। শ্রী রামকৃষ্ণ নার্সারি থেকে চারা এনে তারা বাগান করেছে, 1.5 বছরে কিন্তু ভালো ফলন পেয়েছে, 2 বছর থেকে তারা হারভেস্টিং করে মার্কেটিং এ সেল করছে। কেউ বছরে 1 লাখ টাকা ইনকাম করছে, কেউ বছরে বিঘা প্রতি 2 লাখ টাকা ইনকাম করছেন। আমাদের চ্যানেলে এমন দেখেছেন যে আপনারা আমরা 2 বছরের বাগানও দেখিয়েছি, 2.5 বছরের বাগানও দেখিয়েছি এবং 8 থেকে 9 বছরের বাগানও কিন্তু দেখিয়েছি। এবং সেখানে দেখিয়েছি থাই ভ্যারাইটিজের যে এঁচোড়গুলো রয়েছে থোকায় থোকায় ধরে রয়েছে, আপনারা কিন্তু অনেক দেখেছেন, থোকায় থোকায় ধরেছে এবং কি মাটির নিচ থেকে কিন্তু এঁচোড় বেরিয়েছে, এইরকম এই সুদা থেকেও কিন্তু এঁচোড় বেরিয়েছে, এইরকম দেখেছেন। কিন্তু আমরা এখন যে বাগানটাতে দাঁড়িয়ে রয়েছি, নার্সারিম্যান এই চাষিকে ঠকিয়েছে। 4 বছর 2 মাস এই বাগানটা করেছে, একটা ফলের মুখ দেখতে পারি। এতে কি হচ্ছে, চাষির প্রচুর ক্ষতি হয়েছে, বিভিন্ন দিক থেকে ক্ষতি হয়েছে, চাষির অর্থের ক্ষতি হয়েছে, চাষির সময়ের ক্ষতি হয়েছে, চাষির এই জমির যে অন্যান্য ফসল করে যে প্রফিটটা হতো সেটাও ক্ষতি হয়েছে। এর জন্য আমরা বলবো, আপনারা যারাই এঁচোড়ের বাগান করবেন তারা অবশ্যই অবশ্যই যে নার্সারি থেকে আপনারা চারা আনবেন সেটা অবশ্যই ভেরিফাইড করবেন, তার নার্সারিতে যাবেন, তার হাত ধরে কতগুলো বাগান হয়েছে সেই বাগানগুলো দেখবেন, বাগানগুলো দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নিয়ে কিন্তু সেখান থেকে আপনারা চারা নিয়ে বাগান করতে পারেন। তার দাদারা যে শ্রীকান্ত বাবু বা রামকৃষ্ণ নার্সারির নাম বললো, সেই নার্সারি ফোন নাম্বারটা আমরা দিয়ে দেব। আমার মনে হয় যে সেখান থেকে আপনারা ভালো একটা অ্যাডভাইস পাবেন এবং সেখান থেকে চারা নিয়ে যদি আপনারা এসরে বাগান করেন তাহলে কিন্তু আপনারা সাকসেস হতে পারেন। তো আরো ডিটেলস জানার জন্য স্ক্রিনে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।